সরকারি স্কুলে আপনার সন্তানকে ভর্তি করানোর আগে সেখানে দেখতে হবে ওই স্কুলে সিট খালি আছে কিনা, আপনি দেখতে হবে আসন খালি আছে কিনা এবং হচ্ছে আপনার সন্তান এই ক্লাসে, অর্থাৎ আপনি যে ক্লাসের জন্য আবেদন করবেন সেই ক্লাসে সিট খালি আছে কিনা, সবকিছু দেখে শুনে তারপর হচ্ছে আবেদন করার সুযোগ থাকবে। সেজন্য হচ্ছে আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। তো আপনারা যারা বিদ্যালয়ে সিট আসন বিন্যাস দেখতে চান আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান ওয়েবসাইট ভিজিট করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে ওয়েবসাইট ভিজিট করলে আপনারা সেখান থেকে কোর্স করে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের আজকের মূল ভিডিও। তো আমরা একটি ব্রাউজারে চলে আসবো। আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও করতে পারেন, যে কোনো একটি ব্রাউজার চুজ করে নেবেন। সেখান থেকে হচ্ছে জাস্ট আপনি এখান থেকে লিখবেন গভ স্কুল অ্যাডমিশন, লিখে সার্চ করবেন, প্রথম ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পরে হচ্ছে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো তথ্য আছে, তিনটা স্টেপ। মাঝখানে যেটা সেটা হচ্ছে ভর্তির আবেদন, এখানে হচ্ছে সরকারি এবং বেসরকারি। তো আমরা এখানে ভর্তি সরকারি স্কুলে ভর্তির অ্যাডমিশনের আসন সংখ্যা দেখব। সেজন্য হচ্ছে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি প্রথমে হচ্ছে হোম, তারপর হচ্ছে শূন্য আসনের তথ্য। তো আমরা এখান থেকে হচ্ছে শূন্য আসনের তথ্যে ক্লিক করব। তো আপনি আপনার জেলা এবং উপজেলার হচ্ছে যে যেখানে আপনার শিশুকে ভর্তি করাবেন সেখানে হচ্ছে আপনি সিটটা আগে দেখে নেবেন আসন সংখ্যা খালি আছে কিনা। তো আমরা এখান থেকে বিদ্যালয় দিব। প্রথমে হচ্ছে আপনাকে দিতে হবে উপজেলার নাম। তো আমরা এখান থেকে উপজেলার নামটা ধরে দিব। আমরা এখান থেকে লিখেও দিতে পারি, আর না হলে আমরা এখান থেকে কি করতে পারি, আমরা এখান থেকে লিস্টও সার্চ করতে পারি। এখান থেকে লিস্টটা আমরা দেখতে পারি। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, আমরা যদি এখান থেকে আমাদের সদর উপজেলার নাম লিখি, আমরা জাস্ট আপনাদেরকে ভোলার একটা তথ্য দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি ভোলা সদর, Bhola gov girls high school এবং হচ্ছে ভোলা গভ হাই স্কুল, অর্থাৎ এটা হচ্ছে বয়েজ স্কুল, একটা হচ্ছে গার্লস আর একটা হচ্ছে বয়েজ। তো আমরা প্রথমে হচ্ছে ভোলা গভ হাই স্কুলে আমরা গার্লস হাই স্কুলে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে হচ্ছে আমরা এখান থেকে শ্রেণী দেখতে পাচ্ছি, যে যে শ্রেণীতে স্টুডেন্ট নেওয়া হবে সেই শ্রেণীগুলো কিন্তু এখানে দেখাবে। যদি এখানে কোনো কোনো শ্রেণী না দেখতে পান তাহলে হচ্ছে মনে করবেন সেই শ্রেণীতে কোনো সিট খালি নাই, বিদায় এখানে দেওয়া হয়নি। তো আমরা এখানে দেখেছি ক্লাস থ্রি, আমরা এখানে থেকে তৃতীয় শ্রেণীর সিটটা দেখবো, এখানে হচ্ছে সাবমিট করব। সাথে সাথে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি প্রভাতী শাখা, প্রভাতী শাখা বাংলা বালিকা, এখানে হচ্ছে আশিটি সিট খালি। তারপরে হচ্ছে এখানে দিবা বাংলা বালিকা হচ্ছে এখানে হচ্ছে আশিটি। টোটালে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আমরা এটা দেখতে পেলাম। এবং হচ্ছে আমরা যদি অন্য ক্লাসে যাই, ফাইভে যাই, তাহলে সাবমিট করলে আমরা এখানে দেখতে পাবো ফাইভে মাত্র এগারোটি সিট খালি। তো ভিডিও শেষ করব, তার আগে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।